যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিদের সংগঠন সুরমা সোসাইটির সার্বিক ব্যবস্থাপনায় Bishwanath উপজেলার দরিদ্র মানুষের মাঝে আনুষ্ঠানিকভাবে নগদ অর্থ বিতরণ করেছে। শনিবার বাইশ মার্চ দুপুরে Bishwanath উপজেলা প্রেস ক্লাবের তত্ত্বাবধানে ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শায়েস্তা মিয়ার সঞ্চালনায় সভাপতি মোহাম্মদ শাহিন উদ্দিনের সভাপতিত্বে আনুষ্ঠানিকভাবে এই অর্থ বিতরণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন Bishwanath উপজেলা বিএনপির সভাপতি গৌস আলী। সাংবাদিক আব্দুল কাইয়ুমের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে উপজেলার একশত তিরিশ জন দরিদ্র পরিবারের মাঝে তিন হাজার পাঁচশো টাকা করে মোট চার লক্ষ আশি হাজার টাকা বিতরণ করা হয়েছে। Bishwanath উপজেলা অডিটোরিয়াম হলরুমে অনুষ্ঠিত নগদ অর্থ বিতরণে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Bishwanath পৌর বিএনপির সভাপতি হাজী আব্দুল হাই, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক লিলু মিয়া, উত্তর Bishwanath আমজাদুল্লাহ ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নেসার আহমদ, বাংলাদেশ খেলাফত মজলিসের Sylhet জেলা শাখার সাংগঠনিক সম্পাদক কাজী মাওলানা আব্দুল ওয়াদুদ, Bishwanath উপজেলা জমায়েতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাহফুজুর রহমান বাবুল, পৌর জামাতের নায়েবে আমির আব্দুস সুবহান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, যুগ্ম সম্পাদক আব্দুল জলিল, Sylhet জেলা বারের এপিপি অ্যাডভোকেট খালেদ হোসেন, Bishwanath সদর ইউনিয়নের চেয়ারম্যান হাজী দয়াল উদ্দিন, সাবেক চেয়ারম্যান সৈফুল হক, উপজেলা জমায়েতের শ্রম বিষয়ক সম্পাদক হাবিবুর রহমান, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক গোবিন্দ মালাকার, থানা প্রশাসনের প্রতিনিধি এসআই নিরস্ত্র তাজুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন অলঙ্কারী ইউনিয়ন পরিষদের মেম্বার বশির উদ্দিন, রামপাশা ইউনিয়ন পরিষদের মেম্বার আফিজ আলী, Bishwanath উপজেলা প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক শ্রী অজিত চন্দ্র দেব, দফতর সম্পাদক কবি এসপি সেবু, দৈনিক সময়ের চিত্র পত্রিকার Bishwanath প্রতিনিধি এস এ সাজু সহ বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ। দ্বিতীয় ধাপে উপস্থিত উপকারভোগীদের নামের তালিকা অনুপাতে উপস্থাপনা ও অতিথিদের মাধ্যমে নগদ টাকার খাম তুলে দেন Sylhet জেলা বারের আইনজীবী মাস্টার রফিকুল হক জুনেদ, ব্যাংক কর্মকর্তা মুহিন খান। প্রবাস থেকে দেশের মানুষের উপকারের কথা চিন্তা করে পবিত্র এই মাসে প্রবাসীরা যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, এজন্য সুরমা সোসাইটির সকল নেতৃবৃন্দদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি এ ধরনের কাজ আগামীতে আরও ব্যাপকভাবে প্রসারিত করতে এই সংগঠনের কর্মকর্তাদের কাছে আহ্বান জানান অনুষ্ঠানে আগত অতিথিরা।